মালোমা জিলোজি বলল বইল আমি করলাম কি,
লোকসঙ্গীতের আবেদন আবহমানকাল থেকেই। সে যাত্রায় ঘুরে ঘুরে আসে পুরনো দিনের সাড়া জাগানো গানগুলো। সম্প্রতি ভাইরাল হয়েছে মা লো মা গানটি।
ছিলাম শিশু ছিলাম ভালা, না ছিল সংসারের জ্বালা।
গত ৩ মে মুক্তির পর থেকেই শ্রোতা মহলে বেশ সাড়া ফেলেছে কোক স্টুডিও বাংলার তৃতীয় সিজনের দ্বিতীয় গান মা লো মা। এই সিজনের তাঁতি শিরোনামের প্রথম গানটি তেমন সাড়া ফেলতে না পারলেও দ্বিতীয় গান মা লো মা যেন সবকিছুকে ছাপিয়ে গেছে। গানটি যেন শ্রোতাদের নিয়ে যাবে জীবন ও আবিষ্কারের অনন্য এক যাত্রায়।
উপরওয়ালা পাঠাইছে মারি করলে, বুঝি নেই দুনিয়াতে কি খেলা।
কোক স্টুডিওতে প্রস্ফুটিত এই গানটিতে অংশ নিয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রীতম হাসান, সাগর দেওয়ান, আরিফ দেওয়ান ও র্যাপার আলী হাসান। গানটির সঙ্গীত প্রযোজক হিসেবে রয়েছেন প্রীতম হাসান ও দেওয়ান পরিবারের দুই সদস্য সাগর দেওয়ান ও আরিফ দেওয়ান। মা লো মা ঝিলোঝি গানটির মূল রচয়িতা দেওয়ান পরিবারের পূর্বপুরুষ আব্দুল খালেক দেওয়ান।
গলায় তালা যেতে চাই মন ভেঙে।
মুক্তির পর থেকেই শ্রোতাদের প্রশংসায় ভাসছে গানটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনেদের কেউ কেউ সমালোচনা করলেও শতগুণ বেশি ইতিবাচক প্রতিক্রিয়া জানাচ্ছে দর্শক শ্রোতারা।
আছেন ভালো গানের মাস্টার সালাম জানাই,
মা লো মা গানের একটি শহরে সংস্করণ দেখতে পাওয়া যায় ৮০ ও ৯০ দশকের রাজমিস্ত্রিদের মধ্যে। জীবিকার জন্য শহরে পাড়ি দেওয়া এ শ্রমিকরা কংক্রিটের ছাদ তৈরির সময় এ ধরনের গান গাইতেন। গানের ভিডিওতে সে গল্পই তুলে ধরার চেষ্টা করা হয়েছে। ছাদ পেটানো ছন্দের সাথে গানের কথা মিলিয়ে একঘেয়েমি দূর করার পাশাপাশি কাজের সময় একটি উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। নিজেকে গ্রহণ করে নেওয়া এবং বিকাশের যাত্রার মধ্যে যে এক সৌন্দর্য আছে সে কথাই মনে করিয়ে দেয় এই গানটি। গানটি কোক স্টুডিও বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পেয়েছে।
তাই আমার ইতিমধ্যে শেষ করিয়া।